মানে প্রচার প্রচারণা নিয়ে আমরা মানে এতটা আশা করিনি। মানে হাওয়া মূলত এইটা জনগণের হাওয়া হয়ে উঠেছে। মানে হাওয়ার আজকে আপনি যদি হলের টিকিটের ক্রাইসিসের কথা বলেন এবং সমস্ত ইউনিভার্সিটিগুলো এবং মানুষের কথা বলেন, মানে এইটা গণমানুষের সিনেমা হয়ে উঠেছে।
আসলে টিকিট আগাম সবাই টিকিটের জন্য, আমরা জানি যে সিনেমা মানে মুক্তির পর টিকিট নিয়ে হাহাকার হয়। এখন অনেকেই টিকিটের জন্য আগাম সিনেপ্লেক্সগুলোতে ফোন দিচ্ছে, একের পর আমাকে খোঁজ নিলাম, সবাই বলছে শুধু হাওয়ার টিকিট দিয়েছে। এই যে আগাম সিনেমার টিকিট চাওয়া একটা এই যে ট্রেন্ড শুরু হলো, এটা কতটুকু আপনাকে
এইটা তো আমাদেরকে মানে চূড়ান্ত একটা আনন্দের খবর, আশার খবর যে বাংলা সিনেমার এইরকম একটা দিন আসছে যে আসলে বাংলা সিনেমার রিলিজের আগেই টিকিটের এই ক্রাইসিস মার্কেটে তৈরি হয়েছে এবং দর্শক সিনেমার প্রতি আগ্রহ হয়ে উঠছে। দর্শকের মুখে মুখে গান এবং সিনেমার প্রচারণা বিশ্ববিদ্যালয়গুলোতে, রাস্তায়, হাটে, মাঠে, ঘাটে, এইটা আসলে খুবই আনন্দের কথা এবং এই আনন্দে হাওয়ায় ভাসছে দেশ।
দেশ।